তো যে ফানি আগ্রাসন সে নিয়ে আপনারা কি চিন্তা ভাবনা করছেন অমিতাভ অমিতাভকে দেখে আসলাম এবং তো দেখলাম আপনারা এখানে যারা স্থানীয় ছাত্ররা সবাই সতর্ক ভাবে জন্য এগিয়ে এসেছে এখানে খাবারের ব্যবস্থা করা হয়েছে এটি আমাদেরকে আশা যোগায় যে সারা দেশের মানুষ একসাথে জন্য কাজ করে যাচ্ছে এই ঐক্যটা যদি আমাদের মধ্যে মধ্যে থাকে আমরা যে কোনো দুর্যোগ কিংবা জাতীয় সমস্যা মোকাবেলায় এগিয়ে যেতে পারবো দয়াকালীতে আমি যতটুকু জানতে পেরেছি প্রকার ঢলের পানি আসেনি বৃষ্টির পানিটা যেহেতু নামতে পারছে না জমে আছে এটা দ্রুত সময়ের মধ্যেই নেমে যাবে আশা করি কিন্তু তারপরে আমাদের কিছু চ্যালেঞ্জ আছে পানিবাহিত রোগ সহ আরো নানা রকম দুর্যোগ পরবর্তী চ্যালেঞ্জ আছে সেগুলো মোকাবিলায় আমরা প্রস্তুতি নিচ্ছি ঢাকায় পানিবাহিত রোগের জন্য স্যালাইন সহ যেসব প্রাথমিক ওষুধ প্রয়োজন হয় সেগুলো আমরা মজুত করছি ছাত্ররাও মজুত করছে শুকনা খাবার মজুত করা হচ্ছে পানিটা একটু নেমে গেলেই সেগুলো বিভিন্ন জায়গায় পৌঁছে দেওয়া হবে তবে যেই মূল কারণ যেটা আমরা জানি সেটা হচ্ছে বৃষ্টিপাত হয়েছে প্রবলভাবে পাশাপাশি ভারতের ডম্বুর গেট খুলে দেওয়ার ফলে আকস্মিকভাবে বন্যাটা আসতে পড়েছে যে কারণে ফেনি বিশেষ করে খুব ক্ষতিগ্রস্ত হয়েছে মাননীয় প্রধান উপদেষ্টা সাথে সাথেই তাৎক্ষণিকভাবে ভারতীয় যে হাইকমিশনার আছেন তাকে ডেকেছেন এবং বিষয়ে তিনি জবাব দিয়েছেন তো এই বিষয়ে সামনেও আরো দেখব যে আসলেই ডুমব গেট খুলে দেওয়া হয়েছিল কি উপর থেকে উপচে পড়া পানি এসেছে সেটা আমরা আরো তরফ করে দেখবো এবং ভারতের সাথে আমাদের যেই পানি চুক্তিগুলো এবং যে পানির ন্যায্য সহ বাকি সকল ক্ষেত্রেই কূটনৈতিকভাবে আমরা জাতীয় স্বার্থকে সামনে রেখেই এই সরকার কূটনৈতিক সকল চুক্তি থেকে শুরু করে সবকিছু করবে এখানে কোনো গোষ্ঠীর সাথে ভারতের সরকারের চুক্তি হবে না হবে এদেশের মানুষের সাথে মানুষের কল্যাণের জন্য যেটা প্রয়োজন মানুষের জন্য যে জাতীয় স্বার্থ রক্ষা করবে সেটা রক্ষা করেই সকল ধরনের আন্তর্জাতিক চুক্তির দিকে ভবিষ্যতে আমরা কাজ করবো এবং পূর্ববর্তী পরবর্তী চুক্তিগুলোকেও পুনর্মূল্যায়ন করা হবে অবৈধ দখল তো আছে এছাড়াও গত বিগত সরকারের অনেকগুলো অপরিকল্পিত উন্নয়ন প্রকল্প যেগুলো খালের উপর দিয়ে রাস্তা গেছে কিন্তু কোনো কালভার্ট তারা রাখেনি এটা আমরা সিলেটে দেখতে পেয়েছি যে অল ওয়েদার রোডের কারণে কিভাবে প্রতি বছর বন্যা হচ্ছে আমরা গতকালকে ক্যাবিনেট বিষয়টি সিদ্ধান্ত হয়েছে আলোচনা হয়েছে যে যেই যেই জায়গায় ক্ষতিগ্রস্ত হবে এবং যেই যেই জায়গায় মনে হবে যে পানির প্রবাহের ক্ষেত্রে স্বাভাবিক প্রবাহের ক্ষেত্রে সৃষ্টি হচ্ছে সেখানে নতুন করে কালবার তৈরি করা হবে এবং সাস্টেইনেবল ডেভেলপমেন্টের দিকে আমরা যাব অবকাঠামূলক উদ্যান

ঢাকায় সবাই ত্রাণ সংগ্রহ করছে কিন্তু ফেনি সহ দুর্যোগপূর্ণ এলাকাগুলোতে এখনো অ্যাক্সেস করা যাচ্ছে না বলে সেগুলো এখনো বড় করে আছে পানি যেহেতু নেমে যাচ্ছে কিছু কিছু জায়গায় পানি নামে গেলে সেই ত্রাণগুলো এদিকে পৌঁছে দেওয়া হবে আপনারা এই ত্রাণ ক্ষেত্রে তাদেরকে সহযোগিতা করবেন যেহেতু আমরা এই অঞ্চলগুলোর অবস্থা সম্পর্কে ভালো জানেন এবং মাঠ পর্যায়ে কাজ করছেন বাকি <laughs>